ব্যাপারটা ভাবুন তো, ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে মেয়ে গ্র্যাজুয়েট হচ্ছে, কিন্তু তাদের বেশিরভাগেরই চাকরি জুটছে না। কেন এমন হচ্ছে? কেন ভারতের ডিগ্রিগুলো তাদের দাম হারিয়ে ফেলছে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই বিষয়টারই গভীরে যাব। সোর্স ডেটার ওপর ভিত্তি করে ভারতের গ্র্যাজুয়েট বেকারত্বের এই সংকটটাকে খতিয়ে দেখব। চলুন শুরু করা যাক। এই যে স্লাইডে কথাটা দেখছেন, এটা দিয়ে শুরু করা যাক। এই একটা বাক্যই কিন্তু পুরো সমস্যার ভয়াবহতাটা তুলে ধরে। ভাবুন, দেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়েও যখন কাউকে তার যোগ্যতার চেয়ে অনেক নিচু মানের একটা পদের জন্য আবেদন করতে হয়, তখন সমস্যাটা আর ব্যক্তিগত থাকে না। তখন বুঝতে হবে এটা পুরো সিস্টেমের ব্যর্থতা। এই অদ্ভুত পরিস্থিতিটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তাহলে আসল প্রশ্নটা কি? কেন হচ্ছেটা কি? একটা ডিগ্রি যা একসময় ভাবা হতো ভবিষ্যতের দরজা খুলে দেবে, সেটাই আজ অনেকের কাছে একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে কেন? এই স্লাইডে থাকা প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব আমরা। তো আমরা আমাদের আলোচনার প্রথম সেকশনে চলে এসেছি, ভারতের ডিগ্রি সংকট। প্রায় শোনা যায় ভারত হল তরুণদের দেশ, যার একটা বিশাল ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আছে। মানে দেশের বেশিরভাগ মানুষই তরুণ এবং কর্মক্ষম, যা দেশের জন্য একটা বিরাট প্লাস পয়েন্ট। কিন্তু বাস্তবতাটা কি সত্যি তাই, নাকি বিপুল সংখ্যক তরুণ আসলে একটা জনমিতিক বিপর্যয়ের দিকে এগিয়ে চলেছে? চলুন দেখি। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় সেকশনে, যেটা এই পুরো সংকটের একেবারে কেন্দ্রে আঘাত করে, কর্মসংস্থান যোগ্যতার ঘাটতি বা এমপ্লয়াবিলিটি গ্যাপ। এখানে আমরা কিছু কঠিন সংখ্যা ডেটার মাধ্যমে দেখব যে সমস্যাটা আসলে কতটা গভীর। এই যে টার্মটা দেখছেন, ডিগ্রি ইনফ্লেশন, ব্যাপারটা ঠিক টাকার মতো। যেমন ধরুন, মার্কেটে যদি বেশি টাকা চলে আসে, টাকার দাম কমে যায়, তাই না? ঠিক সেভাবেই গ্র্যাজুয়েটের সংখ্যা এত বেড়ে গেছে যে ডিগ্রির আর আগের মতো দাম নেই। ওটা এখন আর দক্ষতার প্রমাণ নয়, স্রেফ একটা কাগজে পরিণত হয়েছে। আচ্ছা, ইন্ডিয়া স্কিলস রিপোর্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একটা ডেটা দেখুন। বলছে দেশের প্রায় ছাপান্ন পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট গ্র্যাজুয়েট নাকি চাকরির যোগ্য, মানে এমপ্লয়েবল। শুনে তো মনে হচ্ছে বাহ, বেশ ভালো তো, অর্ধেকেরও বেশি ছেলেমেয়ে চাকরি পাওয়ার যোগ্য। কিন্তু আসল গল্পটা এখানে শেষ নয়। এই দেখুন আসল ছবিটা, সাধারণ গ্র্যাজুয়েটদের বাস্তবতা। প্রায় সাতান্ন দশমিক চার পার্সেন্ট চাকরির বাজারের জন্য ফিটই না। তাহলে আগের স্লাইডের ওই ছাপ্পান্ন পার্সেন্ট সংখ্যাটা কোত্থেকে এলো? ওটা আসলে আইআইটি, আইআইএমের মতো টপ কলেজগুলোকেও ধরে হিসেব করা। কিন্তু বেশিরভাগ সাধারণ কলেজের অবস্থা এই স্লাইডটাই বলে দিচ্ছে। একশো জনের মধ্যে মাত্র বেয়াল্লিশ জন চাকরি পাওয়ার মতো অবস্থায় থাকে। এই যে বিরাট ফারাক, এটাই হলো এমপ্লয়েবিলিটি গ্যাপ। আচ্ছা, চলুন এবার আরও গভীরে যাওয়া যাক। সেকশন তিনে আমরা কয়েকটা ডিগ্রিকে যেন পোস্টমর্টেম করব। ইঞ্জিনিয়ারিং, এমবিএ বা সাধারণ আর্টস ডিগ্রি। দেখব এগুলোর আসল বাজার দর ঠিক কেমন।
এই টেবিলটা দেখুন, কি পরিষ্কারভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। একদিকে আইআইটি বা এনআইটির মতো টপ টিয়ার ওয়ান কলেজ, যেখানে পাশ করলে বছরে অ্যাভারেজ স্যালারি বারো লাখ টাকা আর চাকরি না পাওয়ার রিস্ক পাঁচ পার্সেন্টেরও কম। আর অন্যদিকে টিয়ার থ্রি কলেজ, যেখান থেকে বেশিরভাগ ছাত্রছাত্রী পাশ করে, সেখানে অ্যাভারেজ স্যালারি মাত্র আড়াই লাখ আর বেকারত্বের ঝুঁকি প্রায় ষাট পার্সেন্ট। ভাবুন একবার, একই ডিগ্রি, অথচ কি আকাশ পাতাল তফাৎ! ইঞ্জিনিয়ারিংয়ের পর এবার এমবিএর গল্পটা শোনা যাক। একটা মাঝারি সারির কলেজ থেকে এমবিএ করতে গেলে পকেট থেকে খসবে পনেরো থেকে কুড়ি লাখ টাকা। আর তার বদলে পাওয়া যাবে কি? বছরে আড়াই থেকে সাড়ে চার লাখ টাকার একটা চাকরি, যার বেশিরভাগই সেলস বা সাপোর্টের কাজ। মানে যে এডুকেশন লোন নিয়ে পড়াশোনা করা হলো, সেটাই শোধ করতে লেগে যাবে প্রায় আট দশ বছর। এর থেকে বড় আর্থিক ফাঁদ আর কি হতে পারে? এই বার চার্টটা দেখুন, ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। সমস্যাটা কিন্তু শুধু ইঞ্জিনিয়ারিং বা এমবিএ নয়। বিএ পাশ করা ছেলেমেয়েদের স্টার্টিং স্যালারি বছরে ওয়ান পয়েন্ট টু থেকে থ্রি ল্যাক্স, বিএসসিদের একটু বেশি, ওয়ান পয়েন্ট এইট থেকে থ্রি পয়েন্ট সিক্স ল্যাক্স। মজার ব্যাপার হলো, একটা টিয়ার থ্রি বিটেকের স্যালারিও কিন্তু ওই একই রেঞ্জে আড়াই লাখের আশেপাশে। তার মানে কি দাঁড়ালো? কলেজের মান যদি ভালো না হয়, ডিগ্রির নাম যাই হোক না কেন, শেষে গিয়ে অবস্থাটা প্রায় একই। আর সাধারণ গ্র্যাজুয়েটদের একটা বিরাট অংশ, তারা দৌড়ায় এক মরীচিকার পেছনে, সরকারি চাকরি। ইউপিএসসির মতো পরীক্ষার সাকসেস রেট জিরো পয়েন্ট টু পার্সেন্টেরও কম, মানে হাজারে দুজনও পাশ করে না। তবুও লক্ষ লক্ষ ছেলে মেয়ে জীবনে তিন পাঁচটা বছরের পেছনেই দিয়ে দেয়। আর শেষে যখন চাকরিটা হয় না, তখন তাদের সিভিতে একটা বিরাট গ্যাপ তৈরি হয়ে যায়। প্রাইভেট সেক্টর তখন আর তাদের নিতেই চায় না। তো এতক্ষণ তো আমরা সমস্যাগুলো দেখলাম, কিন্তু প্রশ্ন হল, কেন এমন হচ্ছে? আমাদের এডুকেশন সিস্টেম কেন এমন গ্র্যাজুয়েট তৈরি করছে যাদের বাজারে কোনো দামই নেই? চলুন, সেকশন ফোরে এই সিস্টেম ফেলিওরের কারণগুলোই খুঁজে বের করা যাক। মূলত চারটে বড় কারণ আছে এর পেছনে, যা এখানে লিস্ট করা আছে। এক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আর অটোমেশনের প্রভাব। দুই, আমাদের ইউনিভার্সিটিগুলোর সেই মান্ধাতার আমলের সিলেবাস। তিন, সফট স্কিলের মারাত্মক অভাব, মানে কমিউনিকেশন বা টিমওয়ার্কের মতো দক্ষতার অভাব। আর চার নম্বর, এবং হয়তো সবচেয়ে বড় কারণ, সামাজিক আর বাবা মায়ের চাপ, যেটা ছেলেমেয়েদের ভুল পথে ঠেলে দেয়। এআইয়ের ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। এই যে বেসিক কোডিং, কন্টেন্ট লেখা বা ডেটা এন্ট্রি, এই এন্ট্রি লেভেলের চাকরিগুলো করেই তো ফ্রেশাররা কেরিয়ার শুরু করত, তাই না? এখন এই কাজগুলোর প্রায় পঞ্চাশ পার্সেন্ট চ্যাট জিপিটির মতো এআই টুল দিয়েই হয়ে যাচ্ছে। ভাবুন একবার, এর মানে হলো নতুন গ্র্যাজুয়েটদের জন্য চাকরির বাজারটা এক ধাক্কায় অর্ধেক হয়ে গেছে। আচ্ছা, অনেক তো সমস্যা আর কারণ নিয়ে কথা হলো, কিন্তু শুধু সমস্যা খুঁজে বের করলেই তো হবে না, সমাধানও তো লাগবে। তাই সেকশন পাঁচে আমরা দেখব এই কঠিন পরিস্থিতিতেও কিভাবে নিজের রাস্তা তৈরি করা যায়। কিছু বাস্তবসম্মত স্ট্র্যাটেজি নিয়ে কথা বলা যাক।
এখানে চারটে খুব কাজের পথের কথা বলা হয়েছে। প্রথমটা হল স্ট্র্যাটেজিক আপস্কিলিং, মানে শুধু ডিগ্রির ওপর ভরসা না করে যে স্কিলের এখন বাজারে চাহিদা আছে সেটা শেখা। দ্বিতীয়ত, সরকারি স্কিমগুলোকে কাজে লাগানো। তৃতীয়টা হল গিগ ইকোনমি, মানে ফ্রিল্যান্সিং করে নিজের পোর্টফোলিও আর অভিজ্ঞতা বাড়ানো। আর সবশেষে একটা অন্টারপ্রেনিউরিয়াল মাইন্ডসেট তৈরি করা, মানে চাকরি খুঁজব না, চাকরি তৈরি করব, এই মনোভাব। সরকারি স্কিমের কথা যখন উঠলই, তখন এই পিএম ইন্টার্নশিপ স্কিমটার কথা না বললেই নয়। এটা কিন্তু দারুণ একটা সুযোগ। একুশ থেকে চব্বিশ বছর বয়সীরা ভারতের টপ পাঁচশোটা কোম্পানিতে এক বছরের ইন্টার্নশিপ করতে পারে, সাথে প্রতি মাসে পাঁচ হাজার টাকা স্টাইপেন্ডও পাবে। এটা কর্পোরেট ওয়ার্ল্ডে ঢোকার আর হাতে কলমে কাজ শেখার একটা দুর্দান্ত উপায়। আর এই যে মাইন্ডসেট বদলাচ্ছে, তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই ডেটাটা। ন্যাসকমের একটা রিপোর্ট বলছে forty four percent engineering student পড়াশোনার সময়েই ফ্রিল্যান্সিং করছে। তার মানে গিগ ইকোনমি আর কোনো সাইড হাসেল নয়, এটা এখন একটা মেইনস্ট্রিম ক্যারিয়ার অপশন। এখানে কিন্তু ডিগ্রির থেকে স্কিলের দাম অনেক বেশি। তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? ভবিষ্যৎটা কিন্তু তাদেরই যারা সারা জীবন নতুন কিছু শিখতে প্রস্তুত। তাই শেষ প্রশ্নটা ভাবার জন্য রইল, নিজের ভবিষ্যৎটা কিসের ওপর দাঁড় করাবেন? একটা কাগজের ডিগ্রির ওপর, নাকি এমন কোনো দক্ষতার ওপর যার সত্যি কোনো দাম আছে?